আসলে আমরা এই এটা হচ্ছে রবির ওয়্যার হাউস, এখানে আমরা কাজ করতে এসেছি। আমি সিএফ বিল থেকে এসেছি, আর এই আমার সাথে যে ছোট ভাইরা আছে এরাও এখানে কাজ করে। এখানে আমি কাজ করে যদি আমার অভিজ্ঞতার কথা বলি, কাজ ভালো। রবির যে সমস্ত বাইরে প্রোডাক্ট যায়, মানে টাওয়ারে যে সমস্ত প্রোডাক্ট যায়, আমরা আমি আসলে কাজ করি মোবাইল কমিউনিকেশন ইন্ডাস্ট্রিতে আমি কাজ করি। এখানে আমাদের প্রোডাক্টগুলো আসলে দেখতে হয়। হুয়াওয়ের যে প্রোডাক্ট আছে, জিএসএম এন্টেনা আসে, আরআরও আছে, বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট আসে, সেগুলো দেখতে হয়, কিন্তু দাঁড়িয়ে থাকাটা খুবই কষ্ট। আচ্ছা, তোমার নাম কি?
আলামিন হোসেন।
আলামিন। এই তুমি যে কাজ করতেছো এই কাজে তোমার একটু অভিজ্ঞতা বলো খুব সংক্ষিপ্ত সময়ে।
কাজের অভিজ্ঞতা বলতে কি স্যার, কাজ ভালো লাগে কিন্তু স্যার দাঁড়িয়ে থাকা অনেক কষ্ট।
ক্যামেরা। হ্যাঁ, আচ্ছা, দাঁড়িয়ে থাকা কষ্ট, কিন্তু ব্রেক তো পাওয়া যায় নাকি?
জি, ব্রেক পাওয়া যায়, কিন্তু এমনি সুযোগ সুবিধা ভালোই আছে, বাইরে যাওয়ার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কিন্তু কিন্তু একটু কষ্ট হয়ে যায় দাঁড়িয়ে, মানে দাঁড়িয়ে থাকাটা একটু কষ্ট হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, কষ্ট হলে দাঁড়ানো দাঁড়ানো থাকা কষ্ট স্যার, দাঁড়ানো থাকাটাই আর কি কষ্ট, এছাড়া কোনো কষ্ট নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাজ মানে কাজ সহজ।
কাজ কাজ স্যার, কাজ ভালো, কিন্তু কাজটা করে ভালো।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসিব।
হাসিব। হচ্ছে এই কাজের অভিজ্ঞতা কেমন তোমার?
অভিজ্ঞতা ভালোই, কিন্তু এই কাজ করতে দাঁড়িয়ে থাকা অনেক কষ্টকর হয়ে যায়, আর ভিতরে অনেক গরম।
আচ্ছা, কি কি দেখো তুমি কাজের, কি কি দেখো তুমি কাজের কোন পার্টটা দেখো?
কাজের যেটা স্যারেরা বলে যে এইভাবে এইভাবে করবা, সবগুলাই দেখি। এমনি সুযোগ সুবিধা সবই ভালো আছে, কিন্তু ভিতরে একটু গরম আর দাঁড়িয়ে থাকাটা অনেক কষ্টকর।
আচ্ছা, তুমি যদি রবির একটা কোম্পানিতে কাজ করছো, রবির ওয়্যার হাউসে, এটা তোমার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো লাগে।
কারণ রবি তো জানো বাংলাদেশের একটা অনেক বড় একটা কোম্পানি, সেই হিসাবে তোমার ভালো লাগাটা কেমন?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, গুলো তোমার। আচ্ছা ওকে, তাহলে আসো আসো, চলে আসো।
বাংলাদেশের নামি দামি একটা কোম্পানিতে কাজ করি আমরা, যেটার নাম হলো রবি।
আপনার নাম কি?
মোহাম্মদ আদর।
হ্যাঁ, তুমি এখানে কাজ করো নাকি?
মোহাম্মদ আদর। জি।
তোমার কাজের অভিজ্ঞতা কেমন এখানে? এই যে ক্যামেরা পান থাকে বলো।
আমার কাজের অভিজ্ঞতা বেশি না, অল্পই।
হুম, না কাজ করতে কেমন লাগছে তোমার?
ভালো।
এই যে নতুন নতুন প্রোডাক্ট খুলতেছো, হুয়াওয়ে অনেকগুলো প্রোডাক্ট খুলতেছো, এটা তোমার কেমন লাগে এই জিনিসটা?
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো লাগে।
হ্যাঁ,
এটি জানো রবির একটা ওয়্যার হাউসের, মানে রবির ওয়্যার হাউস এটা, এবং আমরা যে টাওয়ার গুলো দেখি সেই টাওয়ারে যে বিভিন্ন মেশিন পত্র দেখা যায়, সেই মেশিন পত্র কিন্তু আমরা খুলে খুলে চেক করি। এটা কেমন লাগে তোমার, যে অনেক বড় একটা কোম্পানিতে তুমি কাজ করতেছো?
ভালো। হ্যাঁ।
আমাদের ইনচার্জ
আচ্ছা, ভাইয়ের নাম কি?
অন্তর।
অন্তর। এই ক্যামেরা পানটাকে বলো, কেমন লাগছে কাজের অভিজ্ঞতা?
কাম তো স্যাররা বেশি করায়,
আচ্ছা, এখন স্যাররা তো একটু বেশি কাম করাবে, স্যারদের একটু কাজই এটা, কারণ স্যারদেরও একটা জবাব দিতে আছে কোনো একটা জায়গায়। তোমার কেমন লাগছে এই কাজগুলো করে?
স্যারে গুলাকে ভাল লাগে না, এমনি সবই ভাল লাগে।
আচ্ছা, এমনি সবই ভালো লাগে। তোকে আমরা আসলে সবার সাথে কথা বলেছি, আলটিমেটলি আপনি যেখানেই কোম্পানিতে কাজ করতে যাবেন না কেন আপনাকে একটু কষ্ট করতেই হবে, এটা খুব রিয়েল এবং বাস্তব।
আবার কষ্ট করায়।
তো এখন তো এখন আমরা একটু এইভাবেই হ্যাপি যে রবির একটা রবি একটা বিশাল কোম্পানি বাংলাদেশের, not only Bangladesh but also around the world. সেই হিসাবে এত বড় একটা কোম্পানিতে কাজ করে আমাদের যত দুঃখ কষ্টই থাক না কেন, দিন শেষে আমাদের ভালোই লাগে।
এই যে আমাদের কিন্তু ভাই আমাদের তো মানুষ মনে করে না, অমানুষ মনে করে।
আচ্ছা, আমাকে সুপারভাইজার নাম কি আপনার?
সুপারভাইজার।
সুমন।
সুমন। সুমন, এই যে এখানে কাজ করতেছো, কাজের অভিজ্ঞতা বলো তোমার।
কাজ করি কাজ
হুম।
কি কম আর।
মানে ও আর কিছুই বলতে পারলো না। আচ্ছা ঠিক আছে, আজকের আমরা ব্লগটা এখানেই শেষ করলাম। আমাদের আরো কাজ করতে হবে, আমরা পরবর্তীতে যখন আসবো তখন কাজ করব। সব থেকে বড় কথা, আমরা যেখানেই কাজ করতে যাই না কেন, এই এই কষ্টটুক এই কষ্টটুকু আমাদের হচ্ছে এই কষ্টটুকু আমাদের আসলে করতেই হবে।
চারশো টাকা, চারশো টাকা বেতন।
তো যেখান থেকে এই ব্লগটা দেখবেন, ভালো থাকবেন, আর সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।